কুমিল্লা নগরীতে গড়ে উঠেছে একটি ভিন্ন ধারার শিশু শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বাচ্চারা খেলার ছলে পড়াশোনা করে। মজার ব্যাপার হলো, প্লে এবং নার্সারি বাচ্চাদের নেই কোনো বই। মাল্টিমিডিয়া ক্লাস ও গবেষণালব্ধ ওয়ার্কশিটের মাধ্যমে শিশুদের পড়ানো হয়। ওয়ার্কশিট পদ্ধতিতে মূল্যায়নের ফলে পিছিয়ে পড়া বাচ্চাদেরকে খুব সহজে মূল্যায়ন করা যায়। তাছাড়া মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে বাচ্চাদেরকে ভিজুয়ালি শিক্ষা প্রদান করা হয়, যা বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়। শিশুর আনন্দ শিক্ষাঘর প্রতিষ্ঠানটি নগরীর হাউজিং এস্টেট গোল মার্কেট থেকে উত্তরে দ্বিতীয় মুরাদপুর রাস্তার মোড়ে রাবেয়া মঞ্জিলস্থ ডাক্তার ইদ্রিস সাহেবের বাসায় অবস্থিত। প্রতিষ্ঠার প্রথম বছরেই ব্যাপক সাড়া পেয়েছে শিশুর আনন্দ শিক্ষাঘর। বাচ্চাদের জন্য রয়েছে ইনডোর এবং আউটডোর প্লে জোন, যা বাচ্চার সাথে বিদ্যালয়ের সম্পৃক্ততা বাড়ায়। সপ্তাহের একদিন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে জীবনমুখী শিক্ষা প্রদান করা হয়, যেখানে বাচ্চারা শিখে কিভাবে গাছের যত্ন নিতে হয়, আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এছাড়া ক্লাসের পাশাপাশি শেখানো হয় মা বাবা ও বড়দের প্রতি সম্মান এবং ছোটদের আদর করা। প্রতিটি বাচ্চার হাতে মাটির ব্যাংক তুলে দেওয়ার মাধ্যমে শেখানো হয় কিভাবে সঞ্চয়ী হতে হয়। শিশুকে মানবিক মূল্যবোধে উজ্জীবিত করতে ও আগামী বিশ্বের জন্য উপযুক্ত হিসেবে গড়ে তুলতে ভয় বা শাস্তির মাধ্যমে নয়, বরং আদর ও ভালোবাসার মাধ্যমে শিশুর শৈশবকে এগিয়ে নিতে চেষ্টা করে যাচ্ছে শিশুর আনন্দ শিক্ষাঘর।
আমরা বাংলাদেশে ভালোবাসি। ঝগড়া করা ভালো না, তবু যদি ঝগড়া হয়, ঝগড়া শেষে বলবো এসে হাত মিলাও কাছে এসে। একটা গাছে একটা গাছে তো পাখি ডালিম গাছে বউ অত কানা কানা বউ। আম পাতা দোরা দোরা আমার বুদা বুক তোর বউ গোড়া, ওরে ববু সরে যা আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। গাছে তো আমি কি তেমন গাছে তোমার এটা তো এটা থেকে তুমি কথা কম কেন?
Very good.
এখানে অনেক ভালো লাগে আমার। আমি এখানে পড়ি না,
কি করে এখানে এসে?
এখানে এসে খেলাধুলো করি। আমার অনেক ভালো লাগে।
কেন ভালো লাগে?
স্কুলে অনেক মজার মজার জিনিস করে। ওইখানেতে বাস করে বুগিটা ওই ওদের বুগিতে খাসটি আমরা ভাতটা তোমার নাম গাই না, তোমায় পাই না, একটা দুধ পাই আমরা এখানে গপিস গপিস করে খাই। কুকার সাত কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে। ঝগড়া নয় ঝগড়া করা ভালো নয়, তবু যদি ঝগড়া হয় ঝগড়া শেষে বলবে হেসে, হাত মিলাও কাছে এসে।
আমার বাচ্চাকে এখানে দিয়েছি কারণ এটি একটা ভিন্ন ধারার একটা শিক্ষা কার্যক্রম। এখানে শিশুদের যে ধৈর্য সহকারে পড়ানো হয়, অন্য কোথাও এরকম সময় বা এত ধৈর্য সহকারে পড়ানো হয় না, সময় দেওয়া হয় না। এই জায়গায় আমার কাছে মনে হয়েছে এই জায়গায় বেস্ট আমার ছেলের জন্য, তার জন্য ওকে এই জায়গায় দেওয়া হয়েছে। আসসালাম।
আসলে স্কুলে হচ্ছে বাচ্চাদেরকে হাতে কলমে শেখাটা বাচ্চারা পছন্দ করে, যে বাচ্চারা খেলতে খেলতে কিভাবে শিখে, হাতে কলমে বাচ্চাদেরকে লেখানো হচ্ছে, তারপর খেলার এখানে নিয়ে এসেও বাচ্চাদেরকে পড়ানো হইতেছে, কবিতা শেখানো হতেছে খেলতে খেলতে। বাচ্চারা তো শিখেই খেলতে খেলতে, আমরা যেটা বুঝি। তো এই জন্যই আর কি ব্যতিক্রম হচ্ছে, আমরা এখানে দিয়েছি বাচ্চাদেরকে যাতে করে বাচ্চারা শিখতে পারে ভালো।
মেয়ের এখনও ঠিক করে বয়স হয়নি, তারপরও ভর্তি করে দিয়েছি, কারণ এখন থেকে যেটা আনন্দের ছলে শিখবে সেটাই আমার কাছে মেন, পড়াশোনাটা না। যে খেলার সাথে, গানের সাথে, ছড়ার সাথে যেইটা শিখে আমার কাছে ওইটাই গুরুত্বপূর্ণ। আর এখানে এসে অনেকটাই আনন্দ করে যে আমার মেয়ে মানে স্কুল কি জিনিস ওইটাই ভালোভাবে বুঝে গেছে, ওইটাই আমার কাছে মেন। যে পড়াশোনা করবে ওইটা না, স্কুলে আসা যাওয়ার একটা মন থাকার প্রয়োজন, সেই মনটা ধীরে ধীরে এখন আমার মেয়ের হলো।
আমার মেয়েকে দেওয়ার আগে খুবই টেনশনে ছিলাম যে মানে আমি যেমনটা চাচ্ছি এমন একটা স্কুল পাবো কিনা। বাট এখানে যেদিন প্রথম আসছি, মানে ওরা বাচ্চাকে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে, মানে ওদের অ্যাকসেপ্টিংটা দেখে আমি খুব ইমপ্রেসড হয়ে যাই। এরপরের দিন আমার বাচ্চা নিজে বলে যে আম্মু স্কুলে যাবো চলো। আমার বাচ্চার এখনো 4 বছর হয় নাই, হবে, এতটুকু বাচ্চা নিচ থেকে বলে যে আম্মু আমি স্কুলে যাবো। ওটা দেখে আমি আসলে খুবই হ্যাপি। আসলে আমরা প্যারেন্টটা তো এটাই চাই যে মানে বাচ্চারা হেসে খেলে তারপরে স্কুলে পড়াশোনা করুক। আলহামদুলিল্লাহ স্কুল অনেক ভালো, আশা করি ইন ফিউচারে আরও সুনামধন্য একটা স্কুল হবে ইনশাআল্লাহ।
আমি আমার মেয়েকে আসলে স্কুলে দিয়েছি। এটা একটা ব্যতিক্রমধর্মী স্কুল, কারণ এখানে শিশুদেরকে শিক্ষার পাশাপাশি তার যেই মানে আত্মিক উন্নয়ন, হ্যাঁ, তার সৃজনশীলতার বিকাশ, মানে এগুলির জন্যই কিন্তু আমি এখানে দিয়েছি। কারণ তাকে আমি সামনের বছর স্কুলে দিব। এখন এটা তার প্রি স্কুল হিসেবে এই স্কুলটাতে আমি তাকে দিয়েছি। আর সোহেল ভাইয়ের মতো যে মানুষ বা ওনার যে মন মানসিকতা, ওনার প্রথম থেকেই চেষ্টা ছিল স্টুডেন্টদেরকে তার নীতি নৈতিকতার ধাঁচে তৈরি করা, হ্যাঁ, একটা সুন্দর মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। এবং এইটা শোনার পরেই আমি মনে করলাম যে না, আমার মেয়েকে এখানে দেওয়া উচিত, এই জন্য আমি দিয়েছি।
আর এখানে খুবই ভালো লাগে বাচ্চাদের সাথে খেলাধুলা করতে, ওদের সাথে মিশে বন্ধুদের মতো আচরণ করি, শিক্ষক হিসেবে পাশাপাশি ওদের বন্ধু হিসেবে ওদের সাথে খেলাধুলা করি, এনজয় করি, অনেক ভালো লাগে। ওরা অনেক মিশুক, ওরা অনেক ভালো।
একটা বাচ্চাকে যেভাবে ট্রেন আপ করা দরকার, যেভাবে পাঠদান করা দরকার, বাচ্চাদেরকে মেনটেন করা আসলে একটু কষ্ট, কিন্তু কষ্ট হলেও তাদেরকে আমরা চেষ্টা করি যে নিজের মানে মায়ের মতন করে তাদেরকে শিক্ষা দেওয়ার, তাদেরকে আনন্দ দেওয়ার, আনন্দ দিয়ে পাঠদান, যেটা আমরা মানে বিভিন্ন স্কুলে বেঁধে রেখে যে পড়াশোনাটা, এখানে আসলে এভাবে আমরা শিক্ষাদান করি না আর কি। তারা মানে খুব আনন্দের সহিত এখানে পড়াশোনা করে এবং টিচারদেরকেও খুব ভালোবাসে, আমরাও তাদেরকে খুব ভালোবাসি। তারা স্কুলে আসতে এত আগ্রহী যে তারা বেড়াতে গেলেও তারা ওখান থেকে চলে আসে, না আমার স্কুল আছে।
আসলে শিশুর যে মনস্তাত্ত্বিক বিকাশ, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। এই ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে শিশু সামাজিকরণ প্রক্রিয়া, সমাজে যে তারা আচরণ করবে, আচরণের দক্ষতা সে বৃদ্ধি পাবে। সেই আচরণের দক্ষতা বৃদ্ধিতে সবচেয়ে বলিষ্ঠ যে ভূমিকাটি রাখে সেটি হচ্ছে পরিবার। আর এই পরিবারকে এই বিষয়ে সহযোগিতা করে তার শিক্ষা প্রতিষ্ঠান। এই শিশুর আনন্দ শিক্ষাঘর শিশুদেরকে কিভাবে তারা সামাজিকীকরণ করবে, কিভাবে দক্ষ হয়ে গড়ে তুলবে, পরিবারের পাশাপাশি আমাদের এই শিশুর আনন্দ শিক্ষাঘর সেই দায়িত্বটি পালন করতেছে এইভাবে যে আমরা জানি যে শিশুরা খেলাধুলা পছন্দ করে, শিশুরা প্রশ্ন করে, শিশুদের প্রশ্নের উত্তর দিতে হবে এবং শিশুদের নানা মননশীলতা আছে, এই মননশীলতা অনুযায়ী শিশুদেরকে সে শিক্ষার ব্যবস্থাটা করতে হবে। মানে শিশুদের রাগ করা যাবে না, বকা দেওয়া যাবে না, হাসতে হাসতে শিশুদেরকে শিক্ষার সাথে উদ্বুদ্ধ করতে হবে। এটাই হচ্ছে আমাদের একটা ব্যতিক্রমতা। আর এই বিষয়ে আমাদের প্রধান শিক্ষক আপনাদেরকে আরও বলবেন। আমরা যে জিনিসটা বিশ্বাস করি, গতানুগতিক ধারার বাইরে শিশুদের পরিবারকে একসাথে সাথে নিয়ে, বিশেষ করে বা অভিভাবককে সাথে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিশুর পরিবারের মধ্যে যে ব্রিজিংটা করার কাজটা কিন্তু শিশুর আনন্দ শিক্ষাঘর পালন করতেছে। এই জায়গায় হচ্ছে আমরা ব্যতিক্রম।
আসসালামু আলাইকুম। শিশুর আনন্দ শিক্ষাঘর করার পেছনের কথাটা নিচে আছে, দেখা একটি ভিন্ন ধারার শিশু শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আসলে সমাজকে একটা ভিন্ন ধারার শিশু শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার মূল উদ্দেশ্য নিয়ে শিশু আনন্দ শিক্ষাঘর করা। তো ভিন্ন ধারার শিশু শিক্ষা প্রতিষ্ঠান মানে আমি এটাকে যদি এক কথায় বলতে চাই, এখানে প্রত্যেকটা বাচ্চাকে আমরা আলাদা আলাদা করে মূল্যায়ন করি। এই জন্য আমাদের মূল্যায়নের কোনো মান্থলি বা পাক্ষিক এরকম কোনো সময় থাকে না। বাচ্চা যখন তার লেসন শেষ করবে তখনই আমরা তার মূল্যায়নটা নিয়ে নিই। এটাই আমাদের ভিন্ন ধারার আরেকটা বিষয় হচ্ছে, আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মাধ্যমে প্রত্যেকটা বাচ্চাকে গ্লোবাল সিটিজেনশিপ ডেভেলপমেন্ট, যেটা গ্লোবালের সাথে কানেক্ট করার চিন্তা করি, কানেক্ট করার চেষ্টা করছি। এটার অংশ বিশেষ যেমন আমরা প্রত্যেক বাচ্চাকে গাছ উপহার দিয়েছি, তারা প্রত্যেকে গাছের যত্ন নেয়, গাছের গোড়ায় পানি দেয়, তাদের বেগুন গাছ আছে, তাদের বেগুন গাছে বেগুন হয়, বেগুন পার্টি হয়, তাদের ফুল গাছ আছে, ফুল গাছে তারা যত্ন নিচ্ছে। এটার অংশ হিসেবে আমরা পথ শিশুদেরকে নিয়ে কাজ করছি। এটা আমাদের ধারাবাহিক একটা প্রক্রিয়া। ইনশাল্লাহ আমরা অতীত ভবিষ্যতে আমরা এইসব প্রক্রিয়া আমরা ইনশাল্লাহ মাঠ পর্যায়ে আমরা বাচ্চাদেরকে নিয়ে কাজ করব। এবং আমাদের আরেকটা সবচেয়ে ভিন্ন ধারার আরেকটা বিষয় হচ্ছে, আমরা এই নার্সারি প্লে এবং নার্সারি এই দুইটা জায়গায় আমরা কোনো বাচ্চাদের বইয়ের যে চাপ, বইয়ের ভার থেকে বাচ্চাদের সম্পূর্ণ ফ্রি রেখেছি। সেটা হচ্ছে আমরা নিজস্ব শিটে, ওয়ার্কশিটে বাচ্চারা এসে কাজ করবে, বাচ্চারা ওইখান থেকে বাচ্চাদেরকে মূল্যায়ন করা হয়। এদের জন্য কোনো বই নিতে হয় না, কোনো বই আনতে হয় না, কোনো খাতা আনতে হয় না আমাদের। আমরা এই 2025-এর জানুয়ারি থেকে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের পদার্পণ শুরু হয়েছে। এই এক বছরে আমরা নার্সারি এবং প্লে কেজি ছিল আমাদের ক্লাস। নেক্সট ইয়ারে আমরা ক্লাস 2 পর্যন্ত এটাকে বর্ধিত করব, পর্যায়ক্রমে এটা ক্লাস 5 পর্যন্ত আমরা নিয়ে যাব। এটা এখন খুবই বেশি জরুরি, কারণ আশেপাশে যে মূলধারার বা গতানুগতিক যে সিস্টেম, শিক্ষার সিস্টেমটা, ওইখানে একটা বাচ্চা দেখা গেছে একটা ক্লাসে যদি 10 জন বাচ্চা থাকে, টিচার যে লেসনটা যেটা বাচ্চা উপস্থাপন করে ক্লাসে, সকল বাচ্চা সমানভাবে সেটাকে নিতে পারে না। সেই ক্ষেত্রে দেখা যায় আমরা যে বাচ্চাগুলো নিতে পারছে না এদেরকে আমরা বি ক্যাটাগরিতে ইয়ে করা হয়, সেগ্রিগেট করে এদেরকে আমরা আলাদা করে আমরা লেসন আবার এগিন লেসন এগুলোকে আবার তাদেরকে অনুশীলন করানো হয়। যতক্ষণ না তারা এই লেসন কমপ্লিট হবে ততক্ষণ তারা কোনো অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করবে না। এটা হচ্ছে মূল প্রক্রিয়া। এখন এই সিস্টেমটা আমি মনে করি সমাজে এখন বেশি দরকার, কারণ বা এটা হচ্ছে চারা, এই বাচ্চাগুলো হচ্ছে চারা গাছ, এদেরকে যদি যত্ন ভালোভাবে না নেওয়া হয় এরা ভালো ফল দিবে না। 2025 ছিল আমাদের মূলত পাইলট প্রজেক্ট। 2025 জানুয়ারি থেকে আমাদের প্রতিষ্ঠান শুরু করেছে, যাত্রা শুরু 10 মাস পরে আমাদের প্রাপ্তি অনেক, এটা বলে শেষ করার মতো নয়। তো 2026 নিয়ে আমাদের বিশাল পরিকল্পনা আছে। সেটা হচ্ছে আমরা আমাদের শ্রেণীটা এখন বর্তমানে হচ্ছে কেজি পর্যন্ত, আমরা এটাকে ক্লাস 2 পর্যন্ত বর্ধিত করব, পর্যায়ক্রমে এটা ক্লাস 5 পর্যন্ত যাবে। আর 1 2 তো আমাদের এই যে ভিন্ন ধারার যে একটা সিস্টেম, ওইটা আমরা ক্লাস 1 2 তো আমাদের এই প্রক্রিয়া চলমান থাকে।
আসলে এই যে শিশুদের নিয়ে কাজ করার ইচ্ছাটা কিন্তু আমার অনেক আগে। আপনারা জানেন যে আমি এই কমিউনিটিতে একজন হুইল চেয়ার সার্ভাইভার, একটা অ্যাক্সিডেন্টে আমি হুইল চেয়ারে চলে এসেছি। কিন্তু এই যে শিশুদের নিয়ে কাজ করবো এই পরিকল্পনাটি কিন্তু আমার আপনার যে আমি যখন সুস্থ ছিলাম, আমি যখন চাকরি করতাম কুমিল্লা ইপিজেডে মানব সম্পদ বিভাগে, তখন থেকেই আমার এই স্বপ্নটি ছিল আর কি। তো পরবর্তীতে আমি আমার কমিউনিটিতে আমার যে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে আমি আলাপ করেছি। আলাপ করার পর শারীরিকভাবে অপ্রতিবন্ধী মানুষ, হ্যাঁ, যারা যারা আছেন তারা কয়েকজন এগিয়ে এসেছেন এবং অপ্রতিবন্ধী মানুষ এবং প্রতিবন্ধী মানুষের মাধ্যমে ব্রিজিং করার মাধ্যমে আমি শিশুর আনন্দ শিক্ষাঘর এই প্রতিষ্ঠানটি করে আমার যে স্বপ্ন, সেই স্বপ্নের বীজটি আমি বপন করেছি। আমি আশা করি যে আমাদের এই কমিউনিটি, শিক্ষক, অভিভাবক এবং আমার যারা পার্টনার আছেন তারা মিলে এই একটি আদর্শ শিশু শিক্ষালয় গড়ে তুলবে, যেখান থেকে আদর্শ নাগরিক, আদর্শ বিশ্ব নাগরিক গড়ে উঠবে, যারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
B B B B B B Ball ball B B B C C C.